bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি অনলাইন মার্কেটপ্লেস। বর্তমানে তথ্য প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমাদের জীবনযাত্রায় এসেছে অনেক পরিবর্তন। আগে যেখানে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস কিনতে আমরা স্থানীয় বাজারে যেতাম, এখন সেখানে আমরা খোঁজ করি অনলাইনে কোনো মার্কেট প্লেসে জিনিস পাওয়া যাবে কিনা। ঘরে বসে ঝটপট ঝামেলাহীনভাবে বাজার করা যায় এসব অনলাইন মার্কেটপ্লেস থেকে। ঘরে বসে পণ্য পছন্দ করা, অর্ডার দিন, বাসায় পৌঁছে যাবে আপনার দরকারি পণ্য। গোটা বিশ্বজুড়ে চালু হয়েছে এমন হাজার হাজার অনলাইন মার্কেটপ্লেস। আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী থেকে শুরু করে প্রায় সব কিছুই পাওয়া যায় সব অনলাইন শপে। শুধু ক্রেতার ক্ষেত্রে নয়, বিক্রেতার কাছেও এসব অনলাইন শপগুলো হয়ে উঠেছে অনেক প্রিয়। এসব অনলাইন শপের মাধ্যমে বিক্রেতা পাচ্ছেন অনেক বেশি সংখ্যক ক্রেতা, তাদের পণ্যগুলো বিক্রি করতে পারছেন দেশের বাইরেও। চলুন এবারে জেনে নিন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি অনলাইন মার্কেটপ্লেস সম্পর্কে। এক নম্বরে আমাজন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সবচেয়ে বড় অনলাইন মার্কেটপ্লেস হলো অ্যামাজন। অনলাইন কেনাবেচার সাথে যুক্ত অথচ আমাজনের নাম শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। উনিশশো চুরানব্বই সালের পাঁচই জুলাই জেফ বেজোস এই অনলাইন মার্কেটপ্লেসটি প্রতিষ্ঠা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের সিয়াটলে এর প্রধান কার্যালয় অবস্থিত। প্রথম দিকে অনলাইন বইয়ের দোকান হিসাবে যাত্রা শুরু করে আমাজন। পরবর্তীতে ধীরে ধীরে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য থেকে শুরু করে খেলনা, খাবার, আসবাবপত্র, বিভিন্ন ইলেকট্রনিক পণ্য ইত্যাদি বিক্রি শুরু হয়। এখন বর্তমানে আমাজনে প্রায় সব কিছুই পাওয়া যায়। শুধু এইসব না, আমাজন এখন বিভিন্ন ডিজিটাল পণ্য যেমন সফটওয়্যার, বিভিন্ন মাল্টিমিডিয়া পণ্য, ক্লাউড স্টোরেজ ইত্যাদি বিক্রি করেছে। নিত্য প্রয়োজনীয় ডিজিটাল পণ্যের বাজারে ছাড়াও আমাজনে রয়েছে Amazon music, Amazon games, Amazon video ইত্যাদি নানা ওয়েব সার্ভিস। অ্যামাজন আর্ট সেকশনে বিক্রি হয় নানা চিত্রশিল্পী আঁকা সুন্দর চিত্র। আমাজনের তৈরি কিন্ডল ইবুক রিডার গোটা বিশ্বের ব্যাপক জনপ্রিয়। এছাড়াও আমাজনের বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন ভিত্তিক ওয়েবসাইটে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে দেশ বিদেশে বহুল ফ্রিল্যান্সাররা উপার্জন করেছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। আমাদের দেশের বহু বেকার যুবকের অর্থ উপার্জনের সুযোগ করে দিয়েছে অ্যামাজন। বর্তমানে বিশ্বের পনেরোটি দেশে চালু হয়েছে অ্যামাজন এবং রয়েছে দুই লক্ষ বাইশ হাজারের বেশি কর্মচারী। দুই নম্বরে ইবে।
অনলাইন কেনাবেচার জগতে ইবে অন্যতম একটি নাম। World's online marketপ্লেস নামে পরিচিত ইবে তুমুল জনপ্রিয় একটি অনলাইন মার্কেটপ্লেস। ইবের রয়েছে একশো নব্বইটি আলাদা আলাদা অনলাইন বাজার এবং একশো সাতষট্টি মিলিয়নের বেশি সক্রিয় ক্রেতা। অকশন ওয়েব নামে যাত্রা শুরু করে ইবেতে লিস্টেড সর্বপ্রথম পণ্য ছিল একটি পুরনো লেজার পয়েন্টার। এরপর ধীরে ধীরে নানা পণ্যের বিক্রি ও নিলাম শুরু হয় এখানে। ইবেতে খুব সহজে কোনো পণ্য কেনার পাশাপাশি বিক্রি করা যায়। বিক্রেতার জন্য এখানে আছে বিক্রেতা সেকশন। এছাড়াও এখানে নিলামের পণ্য কেনাবেচার ব্যবস্থা রয়েছে। বিশ্বের তিরিশটি দেশে বর্তমানে ইবে চালু রয়েছে। ইবেতে প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায়। আলাদা আলাদা পণ্যের জন্য আলাদা আলাদা বিভাগ রয়েছে এখানে। আমাজনের মতো বিভিন্ন ডিজিটাল পণ্য বিক্রি হয় ইবেতে। সফটওয়্যার, ভিডিও গেম ইত্যাদি খুব সহজে কেনাবেচা করা যায় ইবের মাধ্যমে। উনিশশো পঁচানব্বই সালে পিয়ের ও মিডিয়ার ইবে প্রতিষ্ঠা করেন। ইবের সদর দপ্তর অবস্থিত ক্যালিফোর্নিয়ার স্যান হোসে। তিন নম্বরে এটসি। সারা বিশ্বে বিভিন্ন প্রতিভাবান কারুশিল্পীদের তৈরি নানা জিনিসের সবচেয়ে বড় ও জনপ্রিয় অনলাইন মার্কেটপ্লেস হলো এটসি। এখানে মূলত হাতে তৈরি জিনিস ও পুরানো জিনিস বেশি পাওয়া যায়। এসব জিনিসের মধ্যে রয়েছে শিল্পীর আঁকানো ছবি, কাপড়, খেলনা, নানা জুয়েলারি সামগ্রী, খাবার ইত্যাদি। ঐতিহ্যবাহী শিল্প ও কারুশিল্পীদের জনপ্রিয় মার্কেটপ্লেস হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে এটসি। নানা কুটির শিল্প ও কারুশিল্প যারা তাদের তৈরি জিনিস থেকে কিছু অর্থ উপার্জন করতে চান তাদের সবচেয়ে প্রিয় মার্কেটপ্লেসে পরিণত হয়েছে এটি। দুই হাজার পাঁচ সাল থেকে নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই মার্কেটপ্লেসে নিবন্ধিত ব্যবহারকারীর সংখ্যা প্রায় চুয়ান্ন মিলিয়ন। এটসি এখনও পর্যন্ত পাঁচচল্লিশ মিলিয়নের বেশি পণ্য বিক্রি করেছে। এখানে রয়েছে এক দশমিক সাত মিলিয়নের বেশি সক্রিয় বিক্রেতা ও আঠাশ দশমিক ছয় মিলিয়নের বেশি ক্রেতা। অন্যান্য মার্কেটপ্লেসের মতো নানা চমকপ্রদ ডিজিটাল পণ্য এখানে পাওয়া না গেলেও এখানে আপনি পাবেন চমৎকার সব কারুশিল্প। পৃথিবীর নানা প্রান্তের নানা দেশের কারুশিল্প, নিপুণ যত্নে তৈরি এসব পণ্য আপনি বাড়ি বসেই কিনতে পারবেন এটসির মাধ্যমে। এ কারণে এটসির জনপ্রিয় দিন দিন বেড়েই চলেছে। চার নম্বরে আলিবাবা। বিশ্বের অন্যতম বৃহৎ ই কমার্স প্ল্যাটফর্ম হলো আলিবাবা। চাইনিজ এই কোম্পানিটির প্রতিষ্ঠাতা জ্যাক মা, যিনি একসময় ছিলেন একজন ইংরেজি শিক্ষক, নিজের কঠিন পরিশ্রম ও প্রচেষ্টার পর এখন তিনি বিশ্বের অন্যতম একজন ধনী ব্যক্তি, একজন মিলেনিয়ার।
চারশো বিশ মিলিয়নের বেশি মানুষ গত কয়েক বছরে আলিবাবা গ্রুপের ই কমার্স সাইটগুলিতে পণ্য বিক্রি করে চারশো পঁচাশি বিলিয়ন ডলারের বেশি আয় করেছে। দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠার পর কোম্পানিটি পঁচিশ বিলিয়ন ডলারের মূল্যের শেয়ার বিক্রি করেছে, যা জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুকের থেকেও বেশি। বিশ্বে একশো নব্বইটি দেশের বিক্রেতা পণ্য বিক্রির সুযোগ করে দিয়েছে আলিবাবা গ্রুপ। আলিবাবা গ্রুপের প্রধান ই কমার্স সাইটগুলোর মধ্যে রয়েছে টাওবাও, টামিল, আলি এক্সপ্রেস ইত্যাদি। প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায় এই সব ওয়েবসাইটে। তবে এই মার্কেটপ্লেসগুলোতে চীনের উৎপাদিত পণ্য সামগ্রী বেশি দেখতে পাওয়া যায়, যদিও অন্যান্য দেশের পণ্য সামগ্রীর পরিমাণও কম নয়। খুব সস্তা রকমারি পণ্য পাওয়া যায় বলে আলিবাবা গ্রুপের মার্কেটপ্লেসগুলোর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এর মধ্যে আলি এক্সপ্রেস ই কমার্স সাইটটি বহু ব্যবহারকারী আমাদের দেশেও রয়েছে। নিশ্চিত হোম ডেলিভারি ও সুলভ দামে বহু জিনিস পাওয়া যায় বলে আমাদের দেশে বহু ক্রেতা আলি এক্সপ্রেস থেকে তাদের পছন্দের পণ্য ক্রয় করে থাকেন। বোন পাঁচ নম্বরে Bonanza. দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত এই অনলাইন মার্কেটপ্লেসটি দুই হাজার বারো সালের মধ্যেই সেরা ই কমার্স সাইট হিসাবে বহু পুরস্কার জিতে নিয়েছে। জনপ্রিয় মার্কেটপ্লেস ইবের বিকল্প হিসাবে ধরা হয় বোনানজাকে। বিক্রেতা কেন্দ্রিক এই অনলাইন মার্কেটপ্লেসটি ক্ষুদ্র ব্যবসায়ী উদ্যোক্তাদের খুব সহজে অনলাইনে নিজের দোকানে তৈরি করে পণ্য বিক্রির সুযোগ করে দিয়েছে। কাপড়, গহনা সামগ্রী, বাসা ও বাগানের নানা প্রয়োজনীয় জিনিস, দুর্লভ বই, ডাকটিকিট, গান, ভিডিও, সিডি, ডিভিডি সংগ্রহ করার মতো নানা পুরনো জিনিস ইত্যাদি পাওয়া যায় এই মার্কেট প্লেসটিতে। বোনানজার সকাল ব্যবসার কেন্দ্রবিন্দু থাকেন উদ্যোক্তারা। এটি খুব সহজেই এসব উদ্যোক্তা ও ক্ষুদ্র ব্যবসায়ীদের তাদের পণ্যের গ্রাহক খুঁজে পেতে সাহায্য করে। বোনানজাতে বর্তমানে পনেরো মিলিয়নের বেশি পণ্য সামগ্রী রয়েছে। এছাড়াও প্রায় চল্লিশ হাজারেরও বেশি উদ্যোক্তা তাদের স্বপ্ন পূরণের সুযোগ করে দিয়েছে এই মার্কেট প্লেসটি। ধন্যবাদ সবাইকে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি অনলাইন মার্কেটপ্লেস। এই মার্কেটপ্লেসগুলো থেকে আসলেই বিভিন্ন ধরনের পণ্য কেনা বেচা করা যায় এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায়, যেটা আমাদের দেশে এখন অনেক বেশি জনপ্রিয়, যে আমরা অনেকেই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের দিকে মানে কাজ করতে আগ্রহী এবং আমরা অনেকেই চাচ্ছি যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা করার জন্য। তো আসলে আজকে আপনাদের সামনে এই ভিডিওটিতে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি অনলাইন মার্কেটপ্লেস সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করেছি এবং তুলে ধরেছি। আমি আশা করব এই আলোচনা সম্পর্কে, এই তথ্য সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা এটাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনাদেরকে এরকম আপডেট নিউজগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। তো কিভাবে সহযোগিতা করবেন আমাদেরকে? আপনার কোনো টাকা খরচ হবে না, আপনার কিছুই করতে হবে না। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে আমাদের bdn entertainment চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। তাহলে আমাদের ভিডিওর প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনি রেগুলার পাবেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে রেগুলার বিভিন্ন ধরনের news, তথ্য, ইনফরমেশন, স্বাস্থ্য সম্পর্কে, বিনোদন সম্পর্কে আপনাদেরকে দেওয়ার জন্য। সবার সুস্থ জীবন কামনা করে ভালো থাকবেন। ধন্যবাদ।